ঢেঁকি গ্রাম বাংলার ঐতিহ্য। শত বছর ধরে আমাদের বাড়িতে এই ঐতিহ্য এখনও বর্তমান। আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁকি পার দেওয়া হচ্ছে, চাল কুটে পিঠা বানানো হবে। বাড়িতে আত্মীয় আসুক আর না আসুক, মাঝে মাঝেই এই ঢেঁকিতে পার দিয়ে চাল কুটা হয়। যেটার মধ্যে চাল দেওয়া হয়েছে এটাকে বলে নোট, এবং যেটা আঘাত করছে বারবার এটাকে বলে চুরুম। আর এই পাশে ঢেঁকি পার দেওয়ার জন্য পাশে একটি বারুন রাখা হয়েছে, যাতে এই চালগুলো ছিটে কোথাও না যায়। ঢেঁকি যেখানে যেখানে দাঁড়িয়ে ঢেঁকি পার দেওয়া হচ্ছে এটাকে বলে উটা, এবং যেটার উপর ঘূর্ণমান একটি দণ্ড এটাকে বলে কাতলা। তো এই হলো ঢেঁকি। সব মিলিয়ে আমাদের বাড়িতে শত বছর ধরে চলছে।